আমাদের চারশো ছিয়ানব্বইটি কেন্দ্র আমাদের চারটি আসনে, যার মধ্যে দুশো পনেরোটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ, একশো আটানব্বইটি গুরুত্বপূর্ণ এবং হচ্ছে তিরাশটি সাধারণ কেন্দ্র রয়েছে। প্রতিটা কেন্দ্রে আমাদের দুজন পুলিশ সদস্য এবং হচ্ছে তেরো জন আনসার সদস্য কাজ করবে, পাশাপাশি গ্রাম পুলিশ কাজ করবে এবং তাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের সাতাশটা মোবাইল টিম এবং ছয়টা স্ট্রাইকিং টিম কাজ করবে এবং এর ব্যাকআপ হিসেবে হচ্ছে সেনাবাহিনী এবং বিজিবির টহল টিমগুলো কাজ করবে, যেখানে সেনাবাহিনী সাতশো বত্রিশ জন সদস্য এবং হচ্ছে বিজিবির দুশো জন সদস্য, কোস্টগার্ডের বত্রিশ জন এবং হচ্ছে বিমান বাহিনী চল্লিশ জন এবং র্যাবের আশি জন সদস্য এবং আনসারের এই পুরো জেলায় প্রায় সাড়ে ছ হাজার মতো ফোর্স, এক কথা বলতে গেলে প্রায় দশ হাজার মতো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এই নির্বাচনে কাজ করবে। সাতজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং হচ্ছে দশজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও কাজ করবেন। আমরা নিরাপত্তা চাদরেই হচ্ছে আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্ল্যান সাজিয়েছি। আশা করছি একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন আমরা উপহার দিতে পারবো। প্রার্থীদের যে ব্যাপারটা বলছেন, নির্বাচন আসলে একজন একজনকে দোষারোপ করা, একজন একজনের বিরুদ্ধে সব বলা এবং হচ্ছে সব কথা বলা, এটা একটা স্বাভাবিক ঘটনা। তারপরে আমরা উড়িয়ে দিচ্ছি না, আমরা অনেকগুলো অস্ত্র উদ্ধার করেছি, আমরা অনেকগুলো মামলার আসামি, ওয়ারেন্টের আসামি এবং হচ্ছে সন্ত্রাসী আমরা অ্যারেস্ট করেছি। এখনো পর্যন্ত লক্ষ্মীপুর আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক এবং সুন্দর আছে এবং আজকে থেকে আমাদের যৌথ বাহিনী গতকাল থেকেও আমাদের ইনফ্যাক্ট আমাদের মহড়া শুরু হয়েছে, আমাদের ডেমনস্ট্রেশন চলবে। আশা করছি আমরা একটা অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা জাতিকে উপহার দিতে পারবো।